ঘড়ির কাঁটা তখন ভোর 4:30, 4:45 দেখাচ্ছে, আমি একটু ফাস্ট করে রাখি। আর ওয়েদারটা দেখো ভীষণই ভালো রয়েছে, এখনও সূর্যি মামা কিন্তু ওঠেনি, এত ভোরে তো ওঠা হয় না, বুঝতেই পেরেছো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে। তো উঠে দেখো রাস্তা এখনও জনপ্রাণীও দেখা যাচ্ছে না। রাত্রিবেলায় একটুখানি চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম, আলু টালুও কেটে রেখেছিলাম, যাবো বলে একটু চাউমিন করে নিচ্ছি, মানে বাস টাস কোথায় দাঁড়াবে না দাঁড়াবে। আর আজকের ভিডিওর মধ্যে প্রচুর অভিজ্ঞতা আছে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দীঘায় পৌঁছালাম কীভাবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। লাগেজ গুছানো হয়ে গেছে, মেয়েরাও মোটামুটি গুছিয়ে নিয়েছে, আমারও গুছানো কমপ্লিট হয়েছে। তো চলো এবারে বেরানো যাক।
সকাল সকাল
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যেরকমটা বলেছিলাম, আজকে যাচ্ছি হচ্ছে মেয়ের দীঘাতে প্রোগ্রাম আছে, মানে কম্পিটিশান, সেই জন্য আজকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়ছি। আমাদের 7টা থেকে বাস, এখন 6:30 বাজে। তো চলো আজকে এবার মানে এই ব্লগটা হবে পুরো দীঘা পারপাসে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রদীপবাবু রেডি হয়ে গেছে।
দীঘার মন্দির দেখতে যাবো,
হ্যাঁ, আর সব থেকে বড় কথা জগন্নাথ দেবের মন্দির হয়েছে, ওটাও দেখা হয়ে যাবে। ওই রথ দেখা, কলা গাছা, দুটো একসাথেই হয়ে যাবে।
রথ দেখা, কলা গাছা।
চলো আমাদের এই জার্নির সাথে তোমরাও চলো, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে।
চলো টাটা।
আর জাহাজ বাড়িতে প্রোগ্রাম হবে মেয়েদের কম্পিটিশান, এই প্রথমবার যাচ্ছি ওখানে, খুবই এক্সাইটেড মানে দেখার জন্য, কোনোদিন দেখিনি জাহাজ বাড়িটা। চলো সবাই গুছানো হয়ে গেছে, এবার বেরানো যাক ঠাকুর নাম নিয়ে। এইসব ঠাকুর নাম
গেলি ঠোকা লাগলো তো
কিসে হচ্ছে ভিডিও? যেরকমটা 7:20-তে আমাদের বাস ছাড়ার কথা, আমরা অন টাইমে একদম পৌঁছে গেছি, হাতে টাইম নেই। আমাদের গ্রুপের মোটামুটি সবাই যে কজন আছে, আর কিছু লোক চলেও গেছে আগে। এই যে বাসটা, এটা কিন্তু আমাদের যাওয়ার বাস না। অভিজ্ঞতাটা এখন থেকেই শেয়ার করতে থাকি, কারণ অনেকটা বড়। যখন আমরা ডিপুতে পৌঁছাই, গিয়ে দেখি আমরা এসি গাড়ি করেছি, প্রচণ্ড গরম যেহেতু। তো ডিপুতে যখন পৌঁছাই তখন কিন্তু আমরা মোটামুটি গিয়ে শুনি বাসটা খারাপ। আমরা যেই বাসটা বুক করেছি, নানা করে 15 দিন আগে আমরা বুক করেছি, বাসটা খারাপ, ঠিক হতে সময় লাগবে। তারপরে সবাই চেঁচামেচি করাতে, বাচ্চারা যাবে, বয়স্করা আছে, চেঁচামেচি করাতে ওনারা এই শিলিগুড়ির বাসটা ঢুকেছে। তখন এই শিলিগুড়ির বাসটা করে আমাদের রওনা দিয়েছে। যখন ডিপুতে বাসটা ঢুকেছিল না, তখনও কিন্তু এই গাড়িটাও খারাপ ছিল। কোনো রকম ঠিক করে ড্রাইভার দাদা নাকি ওনাদের বলেছিল যে এই গাড়িটা নিয়ে গেলেও রিস্ক হয়ে যাবে। বেশি দূর না, সলপ পর্যন্ত পৌঁছেছি জানো তো বন্ধুরা। পৌঁছাতেই দেখো আমরা কিন্তু এখনও পৌঁছাইনি দীঘা, গাড়ি মোটামুটি খালি। অনেকে আছে যাদের দেখো পয়সা, সবার তো অর্থ সামর্থ্য ভালো নেই, সবাই তো পারে না। যারা পেরেছে তারা ওলা বুক করে অনেক হিউজ অ্যামাউন্ট দিয়ে তারা কিন্তু সলপ থেকে বেরিয়ে গেছে ওলা বুক করে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ওখানে কল করা হলো, চেঁচামেচি হলো, সব কাজ মানে সব প্যাসেঞ্জাররা খুব রেগে গেছে। তো ওই বাস থেকে নেমে তারপর আবার ড্রাইভার দাদাটা একই রয়েছে, যেই খারাপ বাসটা প্রথমে ছিল সেটা করে, মানে যেটা আমরা বুক করেছিলাম সেটা করে আমরা আবার রওনা দিলাম। তবে ড্রাইভার দাদা বলছিল, চিন্তাও ছিল কারণ এই খারাপ পাঠিয়ে দিয়েছিল। দেখতে দেখতে পৌঁছে গেলাম দীঘা। মানে দীঘা আসতে আসতে দেখো অ্যাক্সিডেন্ট দেখেছি, মানে রথতলা ডিপুরি একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে বৃষ্টি পেয়েছি, প্রচণ্ড স্ট্রাগল করে তখন বেলা 2:30 বাজে আমরা শেষমেশ গিয়ে পৌঁছালাম দীঘায়।
মানে সকাল 6:30টায় গাড়িতে উঠে আর বেলা 2:30 এখন এই জাস্ট নামলাম। হোটেল বুক করা আছে। চলুন এবারে গিয়ে একটু ফ্রেশ হওয়া যাক। এই যে সব, এই চলো এগাও। এই যে ম্যাডামরা, সিজাকে তো দেখানোই হয়নি, সব রেডি এখন আমরা বিচে যাওয়ার জন্য। চলো সবাই এখন খাওয়া দাওয়া করবো আগে, তারপর বিচে যাবো। আমি তো নামবো না, কারণ এই বেলায় আমার আর ভালো লাগছে না। হ্যাঁ না না ভালো লাগছে মা কাল।
তবে আমার অভিজ্ঞতা দিয়ে এটাই বলবো, যারা রথতলা থেকে বুক করবে অবশ্যই করে আগের দিন গিয়ে একটুখানি চেক করে এসো, মানে গাড়ি ঠিক আছে নাকি। প্রচণ্ড ওরা ক্যাজুয়াল যেটা দেখলাম। তো তারপরে আমরা পৌঁছে গিয়ে বিরিয়ানি নিয়ে একবার উদয়পুর বিচে চলে গেলাম, কারণ বেশি দেরি হয়ে গেলে আবার বিচে নামতেও দেবে না। সবাই মিলে রওনা দিলাম আর বিচের উদ্দেশ্যে, মানে হোটেল থেকে টোটো নিয়ে নিলাম। মাথা পিছু ভাড়া নিয়েছি, মাথা পিছু না সরি, এক একটা টোটো 100 টাকা করে ভাড়া নিয়েছিল। দেখতে দেখতে চলে এসেছি। আর দেখো সমুদ্র, এবারে এবছর জানো জলটা, মানে এবারে যখন গেছি জলটা পুরো নীল, এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো। মানে উদয়পুর বিচে আগেও এসেছি, কিন্তু এবার একটু অন্যরকমই ফিল হচ্ছিলো। তবে স্ট্রাগল করে আসলেও যখন এসে সমুদ্র দেখলাম মনটা খুবই খুশি হয়ে গেল। এসে আমরা টেবিল বুক করে নিয়েছি, ওখানে বসেই আগে বিরিয়ানি খাবে, আর আমি তো নামবোই না বললাম এই বেলায় আর। তো মেয়েরা নেমেছে, ফটো তুলেছে। তবে স্পিড বোট চড়েছি আমরা, আর কাঁকড়াও নেওয়া হয়েছিল। সব খাওয়া দাওয়ার পরে এবার আমরা চড়বো হচ্ছে স্পিড বোটে।
দিয়ে দেবো দীঘার গ্রুপে।
সব চালু আছে। তুমি যাও বাবা, সাঁতার জানে না। জিও পুরো নৌকো নিয়ে একদম মাঝ সমুদ্রে। জিও খেপেছে।
দাদা উঠবো?
দাঁড়াও না, ব্যাগটা গেল।
ব্যাগটা গেল।
একটা ব্যাগ ওদের দিয়ে দাও না, মানাকে দিয়ে দাও না।
না না আমি না না
এই ব্যাগটা ধরো, এই ব্যাগটা ছাড়ো।
আমি উঠবো। চলো উঠে পড়েছি আমরা বোর্ডে। তুমি কি বসবে না?
ঠিক টাইমে বসবো, দাঁড়াও।
এই জুতোগুলো
আমার থাকবে না ওটা।
বিকেলবেলা আবার ফ্রেশ হয়ে চলে এসেছি আবার সমুদ্রের ধারে। দেখো কত জিপ গাড়ি আর স্পিড বোটে উঠে জানো কি সর্বনাশ হয়েছে। আমার যে পাওয়ারের চশমা সেটা চলে গেছে জলে, এত স্পিড, আমার বরের ফোনের LCD খারাপ হয়ে গেছে ঢেউয়ের ধাক্কায়, জানো তো। যাই হোক, কিছু করার নেই, ক্ষতি হয়েছে, আফসোস করার লাভ নেই। তারপর সমুদ্র ধারে এসে বসে সবাই একটু আবার একটু গল্প আড্ডা হচ্ছে কালকে, কারণ মেয়ের প্রোগ্রাম আছে। যারা জানো না তাদেরকে আমি বলছি বন্ধুরা, মেয়ে হচ্ছে ন্যাশনাল কম্পিটিশানে এসছে। আমরা যখনই আসি ওই রথ দেখা কলা বাছা দুটোই হয়ে যায়, মানে মেয়ের প্রোগ্রামও হয় সাথে ঘোরাও হয়। ওখানে বসে একটু পাঁপড় ভাজা, তারপর একটু কফি টফি খেয়েছি, একটু টুকিটাকি কেনাকাটি করেছি, করে তারপরে রাত্রিবেলা ডিনার করে আমরা কিন্তু একবারে হোটেলে ঢুকবো। আর ছোটো মেয়ে দেখো এই বাবেলসটা আবার কিনেছে, বাবেলসটা কিন্তু একদম বাড়ি পর্যন্ত মেয়ে নিয়ে এসে, ও যেখানেই ঘুরতে হবে একটা করে বাবেলস কিনবেই, বেশ ভালোও লাগে। রাতে ডিনারে চলে এসেছি আমরা, মানে কিছু গার্জেন আর আমরা এসেছি, আর কিছু লোকের মানে পার্সেল নিয়ে যাবো আমরা, সেটারই বিল দিচ্ছে। আজকে সবাই একটু নর্মালি খাওয়া দাওয়া করলো, আমি আর আমার ছোটো মেয়ে ডাল মাখনি আর রুটি খেয়েছি। তো আজকে ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো। টাটা।